ওয়াও, তাহলে তুফান সিনেমায় ভিলেন যিশু সেনগুপ্ত কিংবা আফরান নিশো এমন সমীকরণ হলে কেমন হয়? শাকিব খানের আপকামিং তুফান মুভির শুট শুরু হতে চলেছে শীঘ্রই, খুব শীঘ্রই নাকি প্রেস কনফারেন্স করে ঘোষণা করা হবে তুফানের দুই নায়িকার নাম। তাহলে ভিলেন কারা কারা হচ্ছে? তুফান একটি অ্যাকশন জনরার মুভি। সিনেমাটিতে একজন 90 দশকের গ্যাংস্টার রূপে দেখা যাবে মেগা স্টার শাকিব খানকে। তাহলে প্রশ্ন এমনিতেই উঠে, গ্যাংস্টারের সঙ্গে লড়াই করার মতো স্ট্রং ভিলেন কে হতে চলেছে? পরিচালক রায়হান রাফি ভিলেন নিয়ে চমক রেখেছে বলে হেসেই উড়িয়ে দিচ্ছে। কিন্তু ভাই, সাকিবিয়ানদের জল্পনা কল্পনার শেষ নেই। কেউ বলছে একজন তামিল ভিলেনকে তুফান মুভিতে চাই, কেউ আবার বলছে একজন স্ট্রং বলিউড ভিলেনকে চাই। তবে 90% দর্শক সাকিবিয়ানদের একটাই দাবি, একজন স্টার কাস্ট লাগবে তুফানের ভিলেনে। উদাহরণস্বরূপে যিশু সেনগুপ্ত, আফরান নিশো কিংবা প্রসেনজিৎ চক্রবর্তীকে রাখার দাবি তুলেছে সাকিবিয়ানরা। সাকিবিয়ানরা আত্মবিশ্বাসী। পরিচালক রায়হান রাফি বর্তমান ট্রেন্ড ফলো করবে। বলিউডে যেমন ভিলেনে স্টার কাস্ট রাখা হয়, সাউথেও ঠিক তেমনই। বর্তমানে টলিউডেও এমন চিত্র দেখা যাচ্ছে। তুফান যেহেতু বাংলার প্রথম কোনো গ্যাংস্টার অ্যাকশন জনরার মুভি, যেখানে বাজেটের সীমাবদ্ধতা রাখছে না, যত লাগবে ততই খরচের চিন্তা তাদের, সেই জন্য আশা করাই যায় ভিলেন একজন স্ট্রং কাস্ট হবে। আমার নিজের পছন্দের শীর্ষে রয়েছে যিশু সেনগুপ্ত এবং প্রসেনজিৎ। এই দুই সুপারস্টারে বর্তমান নেগেটিভ ক্যারেক্টার করছেন, তাদের জনপ্রিয়তাও অনেক বেশি। তাছাড়া তুফান মুভিটা বিশ্বের বেশ কিছু দেশে মুক্তির পরিকল্পনা, সেজন্য প্রসেনজিৎ এবং যিশুদের মতো স্ট্রং ভিলেন কাজ করালে সবচেয়ে ভালো হয়। যদি বাংলাদেশ থেকে কাউকে কল্পনা করা হয় তাহলে প্রথম লিস্টেই থাকবে আফরান নিশো। এই মানুষটার জনপ্রিয়তাও কিন্তু কম না। যাই হোক, সর্বশেষ এটাই বলবো, পরিচালক রায়হান রাফি নিশ্চয় একজন দক্ষ অভিনেতাকে তুফানের জন্য সিলেক্ট করছে। তারপরেও একটু আমাদের পছন্দের কথা বলাটা কোনো দোষ নয়। আশা করব রায়হান রাফি স্যার আমাদের দাবিটাকেও পূর্ণ করার চেষ্টা করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি রায়হান রাফির কাছ পর্যন্ত আপনারা পৌঁছে দিতে চান তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার দরকার। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।